কাগজ দিয়ে কলম তৈরি করে যশোরের নাসিমা আক্তার ইতিমধ্যে আপনারা জানেন ভাইরাল হয়েছে। সেই কলম দেশ ও বিদেশে বিক্রি করে নিজের কর্মসংস্থানের যেমন ব্যবস্থা করেছে, পাশাপাশি অনেক নারীদেরও কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে।
এই যে একটা কলম, এটা ব্যারাক ইউনিভার্সিটি, এবং আরো কলম ওই যে আমাদের ওখানে করা আছে, অনেক বিভিন্ন কলম করা আছে। তারপর আপনার ওখানে প্যাকেট করা আছে।
কেউ আপনার এখানে অর্ডার দেয়, আপনি নেবেন?
হ্যাঁ, অবশ্যই। আমার
কেউ যদি তার নাম দিতে চায় বা তার বিদ্যালয় বা যে কোনো নাম দিতে চায় কলমের গায়ে সদাই করে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আমি পারবো। আমাদের ওইভাবেই বেশিরভাগ কলম আমাদের যায়। যে যেমন এই যে পেরে স্টোর, ইনারাই যে আমাদের কাছ থেকে কলম নেন, ইনাদের নামে ইনারা নেন। এই যে ইনারা এই কলমটা নিচ্ছেন, ইনাদের নামে নিচ্ছেন। আর আমাদের কলম হচ্ছে শুভ পরিবেশ বান্ধব কলম, আমার কলমের নাম। আর যে যেভাবে নিতে যায়, যার যার প্রতিষ্ঠানের নাম দিয়ে বা নিজেরই দিয়ে, আমরা সেইভাবে দিই। যে
কাগজের তৈরি এই কলমগুলো ওয়ান টাইম নাকি দীর্ঘস্থায়ী?
না, এটা তো ওয়ান টাইম।